আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুখে স্বাদ লেগে থাকার মতো বাঁধাকপির রোল। এখন বাজারে প্রচুর পরিমাণ বাঁধাকপি পাওয়া যায়, যে কেউ খুব সহজেই এই রেসিপিতে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি, উপরের পাতাটা আমি ফেলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মাঝের যে শক্ত অংশটা আছে এটা আমি চাকু দিয়ে কেটে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন চুলা একটা প্যানের মধ্যে পানি দিয়ে এই বাঁধাকপিটা আমি ভাপিয়ে নিব। আপনারা দেখছেন যখন এরকম একটু কালার চেঞ্জ হয়ে আসবে এই পর্যায়ে আমি নামিয়ে নিব। এখন রোলের পুরের জন্য প্যানে আমি সামান্য তেল দিয়ে রসুন কুচি, আদা কুচি দিয়ে একটু ভেজে নিব। তারপর এক কাপ চিকেন কিমা অ্যাড করে দিব। তারপর সামান্য একটু ভেজে নিব। ভেজে নেওয়া হলে এর মধ্যে অ্যাড করে দিব হাফ চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দেব এক চামচ চিকেন মশলা। তারপর অ্যাড করে দিব ধনিয়ার গুঁড়ো হাফ চামচ। তারপর আবারও ভালোভাবে ভেজে নিব। একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আপনারা দেখতেই পারছেন ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এক চামচ গাজর কুচি, চাইলে আপনারা বেশি দিতে পারেন। তারপর অ্যাড করে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন অ্যাড করে দিব এক চামচ টমেটো কুচি। তারপর একটা আলু ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এর মধ্যে এক চামচ টমেটো সস। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম এক চামচ কাঁচামরিচ কুচি, ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন অ্যাড করে দিব এর মধ্যে এক চামচ ধনিয়া পাতা কুচি। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এটা আমার হয়ে আসছে। মিক্সড করা হয়ে গেলে এটা এখন আমি নামিয়ে সাইডে রেখে দিব। আগে থেকে যে বাঁধাকপিটা আমি ভাপিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এখন পাতাগুলো আমি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সহজে পাতাগুলো আমার খোলা হয়ে গিয়েছে। এখন পাতার মধ্যে আগে থেকে যে আমি পুরটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দুই সাইড মুড়িয়ে নিলাম। এটা আসলে বলে বোঝানো যায় না, আপনাদেরকে দেখে এটা করে নিতে হবে। আমি এইভাবে ফোল্ড করে নিলাম। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আরও একটা দেখিয়ে দিতেছি। ঠিক সেম প্রসেসেই পুরটা দেওয়ার পরে দুই সাইড এইভাবে মুড়িয়ে নিতে হবে। তারপর এইভাবে ফোল্ডিং করে নিতে হবে। এটা খুব সহজ একটা কাজ, যে কেউ পাবে। আমি একই প্রসেসে সবগুলো বানিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন।
এখন একটা বাটিতে হাফ কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দা, তারপর অ্যাড করে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। আপনারা দেখতে পারছেন। এখন ব্যাটারের মধ্যে রোলগুলো চুবিয়ে আগে থেকে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে একে একে সবগুলো রোল আমি দিয়ে দিব। আপনারা দেখতে পারছেন। এখন সবগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, না হলে এক পাশে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। রোলগুলো আমার ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে রোলগুলো আমি উঠিয়ে নিব। ঠিক একই প্রসেসে সবগুলো রোল আমি ভেজে নিয়েছি। রোলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেলে এখন পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার সুস্বাদু ও মজাদার বাঁধাকপির রোল। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।